আমরা ধৈর্য ধরতেছি। আমরা অনেকের ভিডিও আমাদের কাছে আছে, ভিখারির মতন ভিক্ষা করার মতো করে যারা প্রতিদিন যে টাকা উঠায়, এই তাদের ছবি এবং ভিডিও আমাদের কাছে আছে, তাদেরকে আমরা চিনি। বুঝতে পেরেছেন? কাজেই কাউকে ছাড় দেওয়া হবে না, কাউকে ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমরা তাদেরকে অনুরোধ করবো, ভাই ভালো হয়ে যান, সময় থাকতে ভালো হয়ে যান, নাহলে পিঠের চামড়া থাকবে না ইনশাআল্লাহ। এটা কারো বাপের পৈতৃক সম্পত্তি না, সেখানে দোকান বসালে তোমাকে টাকা দিতে হবে। তুমি কে? সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে, আজকে এই মিটিং এ ওপেন বলে গেলাম, এই মার্কেট থেকে চাঁদাবাজি বন্ধ করুন। যদি বন্ধ না করেন, এলাকাবাসীকে সাথে নিয়ে এই চাঁদাবাজকে ধরে রাস্তায় টাঙিয়ে ফেলবো। আজ আছে আপনাদের সবার সামনে আমি থাকবো, কোনো ভয় নেই। ওদের যত অস্ত্র আছে, ওদের যত গুলি আছে, ওদের যত মেশিন আছে, ও আমরা নারাই তকবীর আল্লাহু আকবার ধ্বনি দিয়ে মোকাবেলা করবো ইনশাআল্লাহ। এগুলো চলবে না, এগুলো। আর আমরা নির্বাচিত হলে তো প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না ইনশাআল্লাহ।